যদি প্রয়োজন হয় তাহলে জান দিব, প্রয়োজন হলে মাল দিব, তারপরেও কাদিয়ানীকে কাফের ঘোষণা করে ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আলা না'মাইহি শামিলা ওয়া আলাইহি কামিলা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া মুহাম্মাদিন মুজতাবা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। وقال النبي صلى الله عليه وسلم في حديثه الشريف: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার কাসিমুল madrasha কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপস্থিত সুজলা সুফলা বাংলার প্রত্যান্তর থেকে আগত ইলমে ইলাহি অন্বেষণে লিপ্ত এক জাতীয় কাফেলা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, নিশ্চয়ই আমরা আজকের বিষয়বস্তু সম্পর্কে অবগত, আর তা হলো ইসলামের দৃষ্টিতে খতমে নবুয়ত। Allah চাহে তো বিষয় কিছুটা অবগত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, পৃথিবী সৃষ্টির পর থেকে Allah তাআলা মানব জাতিকে হেদায়েতের পথ প্রদর্শন করার জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন এবং এই নবুয়তের ধারা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করেছেন। এই মর্মে Allah রাব্বুল আলামিন ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো পিতা নন, তবে তিনি Allah র রাসূল এবং সকল নবীদের নবী। এই মর্মে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা। অর্থাৎ নিশ্চয় রিসালাত ও নবুয়ত বন্ধ হয়ে গেছে, আমার পরে আর কোনো নবী ও রাসূল নেই। এমনই ভাবে 100টি আয়াত ও 200টি হাদিসের মাধ্যমে খতমে নবুয়ত সুস্পষ্ট থাকা সত্ত্বেও 1857 সালে সিপাহী বিপ্লবের পর ভারত উপমহাদেশের মুসলমানদেরকে ইংরেজদের গোলামীর জিঞ্জিরে আবদ্ধ রাখার প্রত্যয়ে এবং তাদের জিহাদি চেতনা ও ঈমানকে ধ্বংস করার লক্ষ্যে ভারত উপমহাদেশের পাঞ্জাব শহরে গুরুদাসপুর কাদিয়ান নামক স্থানে কুখ্যাত কাজ্জাব গোলাম মির্জা আহমদ কাদিয়ানী সে প্রথমে নিজেকে মুজাদ্দিদ এবং এরপরে খলিফা দাবি করে। এরপর সে এক ধাপ আগিয়ে নিজেকে ইমাম মাহাদি হওয়ার দাবি করে। এরপর সে নিজেকে দিল্লি নবী ও ছায়া নবী হওয়ার দাবি করে। শুধু তাই নয়, এরপর আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার দাবি করে। নাউজুবিল্লাহি মিন যালিক। এমনভাবে একটি নয়, দুটি নয়, সে প্রায় 50টিরও বেশি মিথ্যা দাবি করে।
প্রিয় উপস্থিতি, তাদের দাবি যেমন ভ্রান্ত ও জঘন্য, তেমনি ভাবে তাদের আকীদাও ভ্রান্ত ও জঘন্য। তারা এই আকীদা পোষণ করে যে Allah তাআলা পানাহার করেন, Allah তাআলা লেখেন, Allah তাআলা করেন, Allah তাআলা সহবাস করেন। অথচ পবিত্র কুরআনুল মাজিদে Allah তাআলা সূরা ইখলাসে ইরশাদ করেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, আপনি বলে দিন Allah এক, তিনি নির্মুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি। আর তারা আরো বলে তারা খতমে নবুওত মানে না, এবং তারা বলে গোলাম মির্জা আহমদ কাদিয়ানীকে যারা নবী হিসেবে না মানবে তারা কাফের ও চিরস্থায়ী জাহান্নামী। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। প্রিয় উপস্থিতি, সুতরাং তাদের এই আকীদা হলো কুফরের আকীদা, তারা কিছুতেই মুসলমান হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন আসওয়াদ আনাসি নিজেকে মিথ্যা নবুয়ত দাবি করে, তখন নবীজির নির্দেশে তাকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়। এরপর যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে মুসাইলামাতুল কাযযাবের উৎপাত যখন বেড়ে যায়, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেন এবং এই যুদ্ধে সাহাবায়ে কেরামের 1000 জনের একটি জামাত শাহাদাত বরণ করেন এবং তাকে জাহান্নামে পতিত করেন। এরপর 1974 সালে পাকিস্তানে যখন কাদিয়ানীদের উৎপাত বেড়ে যায়, তখন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে 10,000 যুবকের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই কাদিয়ানীকে কাফের ঘোষণা করার জন্য সরকারকে বাধ্য করে। পরিশেষে আমি বলতে চাই, যেমনভাবে নবীর জামানায় সাহাবায়ে কেরাম তাদের বুকের পবিত্র রক্ত ঢেলে দিয়ে নবুয়তকে সংরক্ষণ করেছেন এবং যেমনভাবে 10,000 পাকিস্তানে 10,000 যুবকের তাজা রক্তের বিনিময়ে তারা কাদিয়ানীকে কাফের ঘোষণা করেছেন, প্রয়োজন হলে আমরাও বুকের তাজা রক্ত ঢেলে দিব, যদি প্রয়োজন হয় তাহলে জান দিব, প্রয়োজন হলে মাল দিব, তারপরেও কাদিয়ানীকে কাফের ঘোষণা করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।